আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, I hope সবাই ভালো আছো। তো প্রথম যে ভিডিও দিয়েছি সেটাতে তোমাদের জীবন ও জীবিকা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, এখন তার সমাধান নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো সবাই ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো এখানে প্রথমে তোমাদের যে প্রথম অংশ আছে প্রশ্নের, এই প্রথম অংশের ক ধাপ যেটি আছে প্রথমে সেটা সমাধান দেখাবো। তো তোমাদের প্রথম পর্বে আমি প্রশ্ন নিয়ে আলোচনা করছি, এখন শুধু সমাধান নিয়ে আলোচনা করব। তো প্রথম অংশের ধাপ ক উত্তর আছে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। তো তারপর এখানে এক নম্বরে দেওয়া আছে পারিবারিক বাজেট তৈরি, মাসিক আয় এক লক্ষ টাকা, মাসিক ব্যয় এখানে যে কোনো একটি পরিমাণ, যে ধরেন আশি হাজার টাকা দিয়ে দিলেন। তারপর বাসা ভাড়া পঁচিশ হাজার টাকা, খাদ্য ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ত্রিশ হাজার টাকা, শিক্ষা দশ হাজার টাকা। তো এগুলো তোমরা দিয়ে নিবে। তারপর স্বাস্থ্য ও চিকিৎসা পাঁচ হাজার টাকা, বিনোদন ও অন্যান্য পাঁচ হাজার টাকা, তারপর হলো সঞ্চয় পঁচিশ হাজার টাকা। তো এগুলো তোমরা তোমরা মতো দিয়ে দিবে। আমি জাস্ট একটি নমুনা দেখিয়ে দিলাম। তো তারপর দুই নম্বর সমাধান, দুই নম্বর সমাধান বলা আছে পরিবারের আর্থিক অপচয় রোধের পদক্ষেপ। তো এগুলো তোমরা পড়ে নিয়ে, ভিডিওটি লম্বা হয়ে যাবে তাই আমি আর বললাম না, এগুলো তোমরা পড়ে নিবে। তিন নম্বরে নিচে দেওয়া আছে, এগুলো পড়ে নিবে। তো তারপর হলো আমাদের ধাপ খ, ধাপ খ ব্যবসায়ের ধরন নির্বাচন। তো ওখানে ব্যবসায়ের ধরন নির্বাচন লেখা আছে ভেষজ উদ্ভিদের ফার্ম, মেয়াদ দীর্ঘমেয়াদী বিনিয়োগ কারণ, বিনিয়োগের কারণ হলো পরিবারের চাহিদা ও সুযোগ। ভেষজ উদ্ভিদের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, স্বাস্থ্য সচেতনতা বাড়ছে। তারপর বলা আছে আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ, শুরুতে কম খরচ শুরু করা সম্ভব, দীর্ঘমেয়াদে উচ্চ লাভ। তো তারপর আছে প্রযুক্তিগত সুবিধা, তারপর আছে সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা, তারপর ব্যবসায়ের নাম, তারপর লক্ষ্য। এগুলো তোমরা সব পড়ে নেবে, যেহেতু ভিডিওটি লম্বা হয়ে যাবে তাই আর বললাম না।
তারপর আছে মূল্যবান সেবা পণ্য, মূল্যবান সেবা পণ্য, তারপর প্রযুক্তি ব্যবহার, এগুলো তোমরা পড়ে নিবে। তারপরে ব্যবসা পরিকল্পনা, প্রাথমিক বিনিয়োগ, এই যে জমি লিজ ক্রয় পাঁচ লক্ষ টাকা, প্রযুক্তিগত সরঞ্জাম দুই লক্ষ টাকা, বীজ ও সেচ ব্যবস্থাপনা এক লক্ষ টাকা, ব্যবস্থাপনা এক লক্ষ টাকা, তারপর প্রাথমিক অপারেশন খরচ পঞ্চাশ হাজার টাকা। তারপর বলা আছে বার্ষিক আয়। তো বার্ষিক আয় হলো সেচ ও রক্ষণাবেক্ষণ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, শ্রম খরচ এক লক্ষ টাকা, প্রক্রিয়াজাত ও প্যাকেজিং পঞ্চাশ হাজার টাকা। তো এটি হলো ব্যবসা বার্ষিক আয়। তো তারপর আয়, এগুলো দেওয়া আছে, এগুলো তোমরা নিচে পড়ে নিবে। তো আমি এখন তোমাদের শুধু সমাধানগুলো দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল নবম শ্রেণীর প্রথম অংশের সমাধান। তখন আমরা দ্বিতীয় অংশের সমাধান দেখব। দ্বিতীয় সমাধান বলা আছে বা ব্যবসায়িক পরিকল্পনা, ধাপ হলো গ, ব্যবসায় প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। তারপর এক নম্বরে বলা আছে ব্যবসায় প্রত্যাশা, আর্থিক সচ্ছলতা বৃদ্ধি, পরিবারের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা। তারপর এই যেখানে আছে পরিবেশ বান্ধব ও টেকসই উপায়ে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা, ভেষজ উদ্ভিদের বাজারে শক্ত অবস্থান তৈরি করা। দুই নম্বরে বলা আছে ব্যবহৃত নতুন প্রযুক্তি ও তার প্রভাব। তারপর বলা আছে স্বয়ংক্রিয় সেচ ব্যবস্থা, জল সংরক্ষণ ও কার্যকরভাবে জল সরবরাহ নিশ্চিত করে উৎপাদনশীলতা বৃদ্ধি। তো এগুলো তোমরা পড়ে নিবে, এই পয়েন্টগুলো আশা করি তোমরা পড়ে নিবে। তারপরে যে টেকসই ও উদ্ভাবনীমূলক দিকগুলো, এগুলো আশা করি তোমরা পড়বে। তারপর এখানে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত প্রভাব, তারপর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, ভেষজ উদ্ভিদের চাষ পরিবেশের জন্য ভালো, কারণ এগুলো বায়ু পরিশোধন করে মাটি ও গুণাগুণ উন্নত করে। এগুলো তোমরা পড়ে নিবে। তারপর সামাজিক পরিবেশের যেগুলো আছে এগুলো। তো এই ছিল ধাপ গয়ের উত্তর। তো ওখানে আমরা দেখিয়ে দিব তোমাদের ধাপ গয়ের সমাধান। ধাপ গয়ের সমাধান বলা আছে ব্যবসায়িক ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ। তো মূলধন, জমি লিজ ক্রয় পাঁচ লক্ষ টাকা, প্রযুক্তিগত সরঞ্জাম দুই লক্ষ টাকা, বীজ ও সেচ ব্যবস্থাপনা এক লক্ষ টাকা, প্রাথমিক অপারেশন খরচ পঞ্চাশ হাজার টাকা। তো সর্বমোট হলো আমাদের পাঁচ লক্ষ আশি হাজার টাকা। তারপর মূলধন সংগ্রহ হলো সঞ্চয় থেকে চার লক্ষ টাকা এবং ব্যাংক ঋণ থেকে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর তিন নয় বলা আছে আয় ব্যয় ও মুনাফা নির্ধারণ। তো প্রথম বছরের আয় হলো চার লক্ষ টাকা, তারপর দ্বিতীয় বছরের আয় হলো আট লক্ষ, বার্ষিক ব্যয় হলো তিন লক্ষ এবং প্রথম বছরের ক্ষতি হলো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় বছরের লাভ হলো পাঁচ লক্ষ টাকা। তো তারপর ধাপ নম্বর গো সরি ধাপ নম্বর উমো। তো ও নম্বরে বলা আছে বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা, বিপণন কৌশল এক নম্বরে। এখানে বিপণন কৌশল আছে অনলাইন প্ল্যাটফর্ম, সামাজিক মাধ্যমে ও ই কমার্স সাইট ব্যবহার করে পণ্য প্রচার। তারপর পয়েন্টে বলা আছে প্রধান প্রদর্শনী ও মেলা, স্থানীয় ও জাতীয় প্রদর্শনী ও মেলা অংশগ্রহণ করে পণ্য প্রদর্শন, তারপর ব্র্যান্ডিং। তো এগুলো তোমরা এই পয়েন্টগুলো পড়ে নিবে। তো যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও নাই, টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, কারণ সবার আগে প্রশ্ন এবং প্রশ্নের সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও এবং ফেসবুক গ্রুপে যারা অ্যাড হও নাই অ্যাড হয়ে যাও। তো তারপর দুই নম্বরে বলা আছে গ্রাহক সেবা, ফোন ও ইমেইল সাপোর্ট, গ্রাহকদের জন্য সরাসরি ফোন ও ইমেইল সাপোর্ট নিশ্চিত করা। তো তারপর আছে গ্রাহক প্রতিক্রিয়া মোকাবিলা, গ্রাহকদের মতামত সংগ্রহ ও তাৎক্ষণিক সাড়া দেওয়া। তারপর বিনামূল্যে পরামর্শ, ভেষজ উদ্ভিদের ব্যবহার ও সঠিক যত্নের জন্য বিনামূল্যে পরামর্শ সেবা। তো তিন নম্বরে বলা আছে নতুন প্রযুক্তি সহায়তা। তো এইগুলো তোমরা পড়ে নিবে, এই যে পয়েন্ট দেওয়া আছে এগুলো আশা করি তোমরা ভালো করে পড়ে নিবে। তো এই ছিল নবম শ্রেণীর জীবন ও জীবিকা প্রশ্নের সমাধান। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করো। তো পরবর্তী নতুন একটি ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।